S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ মক টেস্ট নম্বর সাতাশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে ছাব্বিশ পর্যন্ত ধারাবাহিকভাবে মক টেস্ট হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, ঘর কোন শ্রেণীর শব্দ? তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, তৎসম শব্দ। দু নম্বর প্রশ্ন, রেলগাড়ি কোন ধরনের শব্দ? দেশি শব্দ, মৌলিক শব্দ, সংকর শব্দ, ইংরেজি শব্দ। এখানে সঠিক আনসার হবে সি, সংকর শব্দ। তিন নম্বর প্রশ্ন, কলমে কায়স্থ চিনি, কলমের নিচে দাগ রয়েছে, কোন কারক তা নির্ণয় করতে বলছে? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক আনসার হবে সি, করণকারক। চার নম্বর প্রশ্ন, ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠিয়েছ বারে বারে। ভগবান কারক নির্ণয় করতে বলেছে, ভগবানের নিচে দাগ। সম্বন্ধ পদ, সম্বোধন পদ, কর্তৃকারক, কর্মকারক। এখানে সঠিক আনসার হবে বি, সম্বোধন পদ। পাঁচ নম্বর প্রশ্ন, ময়ূরভট্ট এর নিচে দাগ রয়েছে, ময়ূরভট্ট ধর্মমঙ্গলের আদিকবি, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক আনসার হবে এ, কর্তৃকারক। ছ নম্বর প্রশ্ন, তরবার থেকে তরোয়াল কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে? সমীভবন, বিষমীভবন, সম্পকর্ষ, স্বরভক্তি। এখানে সঠিক আনসার হবে বি, বিষমীভবন। সাত নম্বর প্রশ্ন, এমন মানব জমিন রইল পতিত, জমিনের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন ঘটেছে তা নির্ণয় করতে বলছে। স্বরভক্তি, স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ। এখানে সঠিক আনসার হবে সি, ব্যঞ্জনাগম। আট নম্বর প্রশ্ন, জানালা খুলে গেল, বাচ্য নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক আনসার হবে ডি, কর্মকর্তৃবাচ্য। নয় নম্বর প্রশ্ন, কৃষ্ণ শব্দের তদ্ভব রূপ হল কলহ, কান, কানু, কেষ্ট। এখানে সঠিক আনসার হবে সি, কানু। দশ নম্বর প্রশ্ন, আবার তোরা মানুষ হ কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। এখানে সঠিক আনসার হবে সি, প্রার্থনাসূচক বাক্য। সুযোগ হয়ে গেছে, সূচক হবে।
এগারো নম্বর প্রশ্ন, উচ্চ প্রাথমিক পরীক্ষার বিভীষিকার মধ্যে নাইবা গেলাম, এখানে বা এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করতে বলছে। সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, ভাব প্রকাশক অব্যয়, আলংকারিক অব্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আলংকারিক অব্যয়। বারো নম্বর প্রশ্ন, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়, বাচ্য নির্ণয় করতে বলছে। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ভাববাচ্য। তেরো নম্বর প্রশ্ন, বর্তুল অর্ধবিবৃত স্বরধ্বনি হল কোনটি? আ, রসই, এ, অ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, অ। চোদ্দ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কয়টি যৌগিক স্বরধ্বনির কথা বলেছেন? একটি, দুটি, চারটি, পঁচিশটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দুটি। পনেরো নম্বর প্রশ্ন, ধনাত্মক অব্যয়কে বিভক্তি যোগে ব্যবহার করা যায় ড্যাশ রূপে, শূন্যস্থান পূরণ করতে বলছে। বিশেষ্য রূপে, বিশেষণ রূপে, ক্রিয়ারূপে, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বিশেষণ রূপে। ষোলো নম্বর প্রশ্ন, যখন তখন ওভাবে হাই তুলতে নেই, তুলতে এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, যৌগিক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে সি, যৌগিক ক্রিয়া। সতেরো নম্বর প্রশ্ন, সবই গেছে ঋণে, ঋণের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিমিত্তকারক। আঠারো নম্বর প্রশ্ন, মেঘের মধ্য দিয়ে ভেসে চলেছি, বাক্যটিতে কোন ত্রুটি ঘটেছে? আকাঙ্ক্ষাগত, যোগ্যতাগত, আসক্তিগত, কোনো ত্রুটি ঘটেনি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, যোগ্যতাগত। উনিশ নম্বর প্রশ্ন, বাংলার মুখ আমি দেখিয়াছি, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, সাধারণ নিত্যবৃত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পুরাঘটিত বর্তমান কাল। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ছেলেটি স্কুল থেকে ফিরতে ফিরতে মেলা দেখে ফুচকা খেয়ে বাড়ি এলো, কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।